আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তাহ আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি নেলসন ম্যান্ডেলার একটি কাহিনী দিয়ে শুরু করতে চাই আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন শ্বেতাঙ্গ সরকারের কারাগারে অবরুদ্ধ ছিলেন তো তিনি কারাগারে অবরুদ্ধ হতে হতে মুক্তি পাওয়ার কিছুদিন আগের ঘটনা যখন তিনি একেবারে বৃদ্ধ তো তিনি বৃদ্ধ কারাগারে নিঃসঙ্গ জীবনযাপন করছেন তাকে দেখতেও কেউ আসেন না এবং তিনি ভাবেন যে কেউ হয়তো তাকে দেখতে আসবে কিন্তু তিনি জানেন যে সারা দুনিয়াতে তার মুক্তির জন্য আন্দোলন হচ্ছে এবং সারা পৃথিবী সর্বত্র নেলসন ম্যান্ডেলা যে নামটি এটি একটি ব্র্যান্ড নেমে পরিণত হয়েছে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার যে শ্বেতাঙ্গ সরকার তারা মূলত তাকে জনবিচ্ছিন্ন করে রাখত বহু মানুষ চেষ্টা চেষ্টাগুলো তার সঙ্গে দেখা করতে পারতো না বা চাইতো না তো হঠাৎ করে এক ইয়াং লেডি ভদ্র মহিলা তিনি নেন্সেল ম্যান্ডেলার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন তো নেসেল ম্যান্ডেলা যখন দেখলেন যে দীর্ঘদিন পর তাকে কেউ দেখতে এসেছেন তিনি আবেগে একেবারে উদ্বেলিত এবং তিনি ভাবলেন হয়তো সরকার তার প্রতি সদয় হয়েছে বা কোনো প্রভাবশালী যাকে কিনা সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি দেখা করতে এসেছেন অথবা সামহাও অতি গুরুত্বপূর্ণ তিনি খুব আবেগপ্রবণ হয়ে সেজে গুজে সেই যে দর্শনার্থী ভদ্রমহিলা তার সঙ্গে দেখা করতে এলেন এখন সেই মহিলা বললেন যে আমি আপনাকে দেখতে এসেছি এই কারণে যে আমি জানলাম যে এখানে একজন মানুষ এত বছর যাবত পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ কারারুদ্ধ অবস্থায় আছে যার বয়স আমার বাবার বয়সী তো আমি যখন খুব ছোটো ছিলাম তখন আমার বাবা মারা গিয়েছেন তো আমি যখন দেখলাম যে এরকম সেম এইজের একজন বুড়া মানুষ এখানে বন্ধি অবস্থায় আছে তো তখন আমি তাকে দেখতে এসেছি মানে আপনাকে দেখতে এসেছি যে আসলে বুড়ো হলে আমার বাবাকে আসলে কেমন দেখাতো এজন্যই তখন নেলসন ম্যান্ডেলা খুব হতাশ হয়ে গেলেন যে ভদ্রমেলে তিনি দেখতে এসছেন তার নাম যে নেলসন ম্যান্ডেলা এবং তিনি যে এত বড় একজন মানুষ সেটাও তিনি জানেন না তো এটা যে বক্তব্য তিনি যখন বলছিলেন বেশ কয়েকটা জায়গাতে তা নিয়ে এটি কৌতুক রূপে বলেছেন সব মানুষ এটা নিয়ে ছিল। কিন্তু এই যে তার যে হাসি সেই হাসির মধ্যে একটা রুড়ো বাস্তবতা হলো যে যখন মানুষ বয়স বেড়ে যায় তাদের কোনো চেহারা থাকে না সমস্ত বুড়া মানুষের চেহারাই অলমোস্ট সেম থাকে সাদা কালো বুড়া বুড়ি বাঙালি ইংলিশ যাই হোক না কেন সমস্ত বুড়া মানুষের চেহারা এক হয়ে যায় আবার নবজাতক মাতৃগর্ভ থেকে যখন পড়ে শিশু তাদের চেহারাও এক হয়ে যায় আবার একজন শিশুর যে আকাঙ্ক্ষা ব্যবহার তো এই ব্যবহার বলি সারা দুনিয়াতে সেম হয় আপনি চিন্তা করুন যে পানি আমরা পানি কি পানি বলি দেখবেন যে বাঙালি শিশু সে মাম বলে আমেরিকান শিশু মাম বলে আরব দেশের আফ্রিকার সবাই কিন্তু মাম বলে আবার মা মা যে শব্দটি বাবা যে শব্দটি এটাও মোরাল্লে শিশুদের কাছে ইউনিভার্সাল শিশুদের দুষ্টমি শিশুদের নিষ্ঠুরতা শিশুদের পাগলমি সব জায়গাতেই সেম গাছের একটা পাতা ছিঁড়ে ফেলবে একটা মুরগির ঠ্যাং ভেঙে ফেলবে তারপর আপনাকে দেখলে হাতের উপর একটা কামড় বসিয়ে দেবে অথবা খিলখিল করে হাসবে অথবা আপনি তার মুখে হাত দিলেন আঙুলে সে হা করে আপনাকে একটা কামড় বসিয়ে দিল তো এরকম শিশুদের কতগুলো যেমন কমন সিনড্রম রয়েছে বুড়া মানুষদেরও কমন সিনড্রম রয়েছে বয়স হয়ে গেলে মানুষ নানারকম তার শারীরিক জটিলতা দেখা দেয় মেয়েদের এবং ছেলেদের ফলে বৃদ্ধ এবং শিশু এই পৃথিবীর একই জাতি অনুরূপভাবে ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা ক্ষমতার চেয়ার সে একই চরিত্র একটা চেয়ারম্যানের চেয়ারও যেরকম আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ারও একই রকম জুলিয়ার সেজারের চেয়ারটাও যেমন সম্রাট আকবরের চেয়ারটাও সেরকম ওখানে বসলেই এক ধরনের শব্দ শোনা যায় এক ধরনের আওয়াজ শোনা যায় ক্ষমতা চেয়ারে বসলে চারিদিক থেকে শুধু ক্ষমতা বলতে থাকে হুজুর আপনি কোথায় ছিলেন এতকাল ধরে আপনার জন্য আমরা কেঁদেছি আপনাকে ছাড়া কি এই চেয়ার মানায় আপনি বসার পরে পরিস্থিতি এমন হয়েছে যেন কাঁপে কাঁপে মিলে গেছে আমার জন্মই হয়েছিল আপনার গোদের তলে স্থান পাওয়ার জন্য আপনার দেশের নিচে আরাম সৃষ্টি করার জন্যই আমার তৈরি হয়েছিল আপনি আমার উপর হেলান দিবেন। আপনি আমার উপর বসবেন আমার উপর বসে পা দোলাবেন তারপরে বিভিন্ন মানুষকে বিভিন্ন হুকুম দেবেন এই জন্যই আমার জন্ম হয়েছে তারপরে আপনি এত ভালো আপনি এত সুন্দর আপনি রাষ্ট্র পরিচালনা এত পটু আপনার মতো পৃথিবীতে অতীতে কেউ ছিল না আগামীতেও কিছু কেউ আসবে না এই শব্দগুলো এই ভাইবগুলো ক্ষমতার চেয়ারে বসার সঙ্গে সঙ্গে মানুষের কানে বাঁচতে থাকে ভীষণ রকম বাঁচতে থাকে এখন সে বাজ নাকি শয়তানে বাজায় নাকি নপসে আম্মারা বাজায় নাকি আকাশ বাতাস জিন ভূত প্রেত বাজায় নাকি পদার্থ বাজায় আমি বলতে পারবো না কিন্তু এরকম হয় আর এরকম হওয়ার ফলে নাইনটি নাইন পারসেন্ট আবার বলছি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষমতাধর মানুষ ক্ষমতার চেয়ারে বসার পর অতীতকে ভুলে যান চরিত্রের ভিতরে যে কৃতজ্ঞতা আছে সেটি রহিত হয়ে যায় এবং পৃথিবীর সবচেয়ে ভীরু মানুষটি মহাবীর হয়ে যায় রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যায় তেলাফুকার মতো যার সাহস শক্তি ছিল না সে হঠাৎ করে সিংহের মতো হুঙ্কার দিতে থাকে ক্ষমতার চেয়ারে বসে যার শরীরে পিঁপড়ার মতো শক্তি নেই সে গন্ডারের মতো সেই দাতাল শুরের মতো হিংস্রতা নিয়ে গুদগুদানি নিয়ে সে আক্রমণ করার জন্য এগিয়ে আসে এটা হলো ক্ষমতার চেয়ারের যে একটা বিরাট বৈশিষ্ট্য এর থেকে অনেক মানুষ রক্ষা পেয়েছেন হজরত উমর রক্ষা পেয়েছেন আওরঙ্গজেব রক্ষা পেয়েছেন হজরত আলী রক্ষা পেয়েছেন কিন্তু তারা যে মহামানব হয়েছেন তার জন্য তাদেরকে অনেক অনেক যোগ্যতা অর্জন করতে হয়েছে নিজে নিজে অর্থাৎ তাদের যে সেলফ মেশিন এটা অনেক দামি ছিল সেকেন্ডলি যেটা তাদের অনেক সুন্দর সুন্দর সাহাবি ছিল বন্ধুবান্ধব ছিল সবাসৎ ছিল নবরত্ন ছিল ফলে তারা ওই যে চারিদিকে যে আওয়াজগুলো সেই আওয়াজগুলো তারা শুনতে পেতেন না তো এই কথাগুলো বললাম এই কারণে যে আসলে শেখ হাসিনা যখন ক্ষমতায় বসেছিলেন তিনি সেই কাজই করেছেন যে কাজগুলো এশা সাহেব করেছেন এখন এশা সাহেব আশির দশকে যে কাজগুলো করেছেন যেটা তার সম্ভব ছিল ওটারই ডিজিটাল ভার্সন শেখ হাসিনা উপহার দিয়েছেন আগামীতে যারা ক্ষমতায় বসবে তারা যদি হজরত উমরের মতো ওরকম চরিত্রবান না হন ধর্মিক না হন সম্রাট আকবরের মতো যদি ওরকম ধীর শক্তি সম্পন্ন না হন তারাও ঠিক জ্যামেতিক হারে তাদের এই যে কুকর্মের যে চিন্তা এবং লিপসাগুলো এগুলো শুধু বাড়তি থাকবে বাড়তে থেকে তারা ওই মন্দ কাজগুলি করতে থাকবেন তখন আমরা শেখ হাসিনার যে কর্মকাণ্ড তা নিয়ে সবাই শঙ্কা অনুভব করছি তাকে নিন্দা জানাচ্ছি ঘৃণা প্রকাশ করছি তার চেহারা স্রোত মনে করার সঙ্গে সঙ্গে অনেকে এখন পর্যন্ত আটকে উঠছি তো ইত্যাদি ইত্যাদি কিংবা তার প্রেমে যারা মুগ্ধ তারা এখনও তার নাম শুনে শিহরিত হন এখন সেই যে শেখ হাসিনার যে জমানা সেই জমানার পর আমরা যখন ডক্টর মোহাম্মদ ইনুসের জমানায় এলো আমরা আশা করেছিলাম যে এই জমানাটা হবে হজর তুমুরের জমানা বা শাহারুনা রশিদের জমানা এই জমানাটা হবে খলিফ মামুনের জমানা এই জমানাটা হবে জামানা জমানা খানের জমানা আরও অনেক কিছু কিন্তু একে দেখছি একে শুনছি কোনো কিছুই তো আমাদের চিন্তার সঙ্গে কল্পনার সঙ্গে মিলছে না এ যুগে পুলিশ ঘুষ খাচ্ছে এ যুগে সমন্বয়করা ঘুষ খাচ্ছে এ যুগে চাঁদাবাজি হচ্ছে এ যুগে ডাকাতি হচ্ছে ধর্ষণ হচ্ছে অতীতের শেখ হাসিনা জমানার চাইতে কোনো অংশে কম নয় বরং অনেক অনেক বেশি মানুষের জীবনে অকারণের মৃত্যু ভয় মানুষের জীবনে অকারণে সন্দেহ কাজকর্ম স্থবিরতা ডান দিকে যাই তো দিকে হেলে পড়ি বাম দিকে হেলে পড়ি তো ডান দিকে ঘুরে পড়ি এই যে একটা মাতাল অবস্থা শেখ জমানাতে ছিল এটি এই আমলে এসে কেন বেড়ে গেল এরপরে ডক্টর মোহাম্মদ ইনুস সারা পৃথিবীতে শান্তির দূত যেখানে শান্তি সেখানে ইউনুস যেখানে অসম্ভব বলে শব্দোচ্চারিত হয় সেখানে ডক্টর ইউনুস গিয়ে বলেন পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই যেখানে মানুষ রিটায়ার্ড করে সেখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনুজ বলে দেখো সিমি আমার বয়স ছিয়াশি বছর আমি এখনও কিভাবে ছুটছি পৃথিবীতে রিটায়ারমেন্ট বলে কোনো জিনিস নেই রিটায়ারমেন্ট মিন্স একেবারে কবরে চলে যাওয়া কাজ করো কাজ করো কাজ করো কিন্তু একই হল তিনি ক্ষমতায় বসার পর আমাদের কাজের সেই স্পৃহা নেই তিনি সেরা পৃথিবীতে মধু ঝরান কথা বলতে গিয়ে কিন্তু সিংহাসনে বসার সঙ্গে সঙ্গে তিনি কথা বলেন পেছিয়ে এটা নাওটা ডিসেম্বরে না হলেও জুন মাসে হবে তারপর স্বল্প চাইলে ডিসেম্বরে বেশি চাইলে জুন মাসে আবার বলেন লোকজন জনগণ চাইলে আমি আজকে চলে যাব জনগণই আমাকে বসিয়েছে আবার বলেন যে সকল ক্ষমতার উৎস জনগণ জনগণই আমাকে এখানে বসিয়েছে ইত্যাদি ইত্যাদি সব কিছু আপনি দেখেন তো এই কথাগুলোর মধ্যে আর শেখ হাসিনার কথাগুলোর মধ্যে কত বেশি পার্থক্য রয়েছে শেখ হাসিনা যখনই কথা বলতেন সব খালেদা জিয়ার দায় সব জিয়াউর রহমানের দায় সব রাগ তারেক জিয়ার বাংলাদেশে যা কিছু হচ্ছে সব তারেক জিয়া করে গেছে হাওয়া ভবন দিয়ে সেজে পুরো বাংলাদেশের চরিত্র নষ্ট করে গেছে সেই কারণে তো সালমান এফ রহমান সেই হাওয়া ভবনের যে ভূত সালমান এফ রহমানের ঘাড়ির উপর পড়েছে হাওয়া ভবনের ভূত এসআলের উপর পড়েছে নশীত এসআলম তাকে এমন ছিল না দেখেন তো হাওয়া ভবন যখন ছিল না তখন কি সালমান এফ রহমান এরকম ছিল হাওয়া ভবনের মামুন যদি না হতো তাহলে এই যে যাকে বলা হয় খাম্বার যে ইতিহাস বিএনপি আমলে হয়েছিল সেটা যদি না হতো তাহলে কি এই এস আলম তারপরে সালমান এফ রহমান এদের মতো অলিগার তৈরি হতো এরা তো ওদের কাছে শিক্ষা গ্রহণ করেছে ফলে এরা তো নির্দোষ নিষ্পাপ মাসুম বাচ্চা ফলে সব দোষ তারেক রহমানের এটা আমি আমার মতো করে বললাম কিন্তু এটা উনি আবার ওনার ভাষায় এটা বলেছেন তারপরে সব রাজাকারেরা করেছে সব রাজাকারের বাচ্চারা করেছে নানা রকম কথাবার্তা অর্থাৎ মানুষ যারা সফল তারা কখনো অন্যকে ব্লেম করে না সব সময় অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলা শিক্ষিত মানুষজনের কর্ম যে সকল মা সন্তান গর্বে রেখে পবিত্র কালামে প্রাক্তিলাওয়াত করেন এবং গালাগাল শোনেন না এবং গালাগাল করেন না তাদের সন্তানরা কখনও গালাগাল দেয় না এখন আপনি দেখবেন যে কিছু মানুষ রাজনীতিবিদ রাস্তায় দাঁড়িয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দিচ্ছে গিয়ে দেখুন তাদের সবারই জন্মের ত্রুটি রয়েছে অর্থাৎ তার এমন একটা পরিবার থেকে এসেছে যেখানে মা বাপের মধ্যে মিল মোহব্বত ছিল না মায়ের ফ্রাস্ট্রেশন ছিল মা গালাগালি করেছে গর্ভাবস্থায় তাদের পুষ্টি হয় না ঠিকমতো অপুষ্টিজনিত নানা রকম সমস্যার কারণে এই তাদের মধ্যে বৈকলাঙ্ক দেখা দিয়েছে তো এরকম অনেক কিছু এই সমাজে যা কিছুই ঘটছে যারা সত্যিকার অর্থে সৎ বংশীয় শিক্ষিত সজ্জন তারা বলে কি সব দায় দায়িত্ব আমার আমি ব্যর্থ অন্যকে দায়ী করে না কিন্তু শেখ না তার কোনো রকম ব্যর্থতা ছিল না সব ব্যর্থতা তারেক রহমানের সব ব্যর্থতা জিয়াউর রহমানের সব ব্যর্থতা খালেদা জিয়ার এখন আবার ডক্টর মোহাম্মদ ইনুস তার বক্তব্য হল যে আমার কি দোষ আমি তো আসতে চাইনি আমাকে জোর করে আনা হয়েছে আমাকে বসানো হয়েছে বেশি ঝামেলা করলে আমি চলে যাব তারপর বলার চেষ্টা করছেন এখানে আমি কি করব সব তো লডর করে গেছে শেখাছিনা উনি শেখাছিনা তো নামটা উচ্চারণ করেন না তিনি বলেন যে পালিয়ে যাওয়া সরকার পালিয়ে যাওয়া সরকার তারা সব কিছু লড়োর ভড়র করে গেছে সব কিছু শেষ করে গেছে কোনো কিছু নাই তারপরে আরও মানে একজন লোক শিক্ষিত ভদ্র হওয়ার পরে যত রকম ক্রোধ নিয়ে রাগ নিয়ে গালাগাল দেওয়া যায় অর্থাৎ শেখ হাসিনাকে তিনি বর্ণনা করার চেষ্টা করছেন যে মানব জাতির ইতিহাসে চেঙ্গি হালাকু হিটলার তৈমুল লং তাদের যে নিষ্ঠুরতা তাদের যে অপকর্ম সব অপকর্ম একত্র করলেও শেখ হাসিনার অপকর্মে সমপর্যায়ের হবে না এরকমই একটা ভাইব তিনি তৈরি করার চেষ্টা করছেন যে শেখ হাসিনা এত খারাপ অতি সম্প্রতি তিনি এটা ভাষণ দিয়েছেন পঁচিশে মাস তারিখে এর আগে উনি যে কটা ভাষণ দিয়েছেন প্রায় সবগুলো ভাষণে ছিল অলিখিত এইবার মনে হলো যে তিনি ভাষণ দিয়েছেন লেখাপড়া করেছেন অর্থাৎ লিখিত ভাষণ দিয়েছেন এবং তার সামনে স্ক্রিপ্ট ছিল এবং ওটা তিনি স্ক্রিনে দেখে দেখে তিনি পড়েছেন এবং অবাক করার ব্যাপার হলো তিনি চশমা ছাড়াই সেই জিনিসগুলো পড়েছেন এবং তার সেই বক্তব্যে আপনি স্পষ্টতে দেখতে পাবেন যে শেখ হাসিনা যেভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন অলমোস্ট মোরললেস শেখ হাসিনা যেভাবে নিকুচি করতেন ভেংসি মারতেন এগুলো বাদ দিলে কথার যে জিষ্ট মরল্যস একই অর্থাৎ শেখ হাসিনার যে ছায়া এখন এটা ডক্টর মোমাতিনু উপর ভর করেছে এখন যেহেতু ভর করেছে ছায়া কাজেই এখান থেকে একটা কায়া তৈরি হবে একটি মায়া তৈরি হবে এবং এখান থেকে একটা রসায়ন একটা রস তৈরি হবে একটা ধোঁয়া বের হবে একটা ধোঁয়া বের হবে ধোঁয়া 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 তো সেই ধোঁয়ায় একটা মোহ জাল মায়ার জাল ওই সিংহাসনের সঙ্গে ওই বাসভবনের সঙ্গে ওই বাড়ির ফল মূল যমুনার জল দেখতে কালো স্নান করিতে লাগে ভালো তো এই যে গান হুমায়ুন আহমেদের সেই যে বিখ্যাত গান এটা এখন যমুনাকে কেন্দ্র করে রসায়ন তৈরি করবে এবং এটাই রাজনীতির চিরাচরিত নিয়তি যদি এর বাইরে ডক্টর মামা তিনি যেতে পারেন তিনি মহান হবেন তিনি হযরত উমর হবেন আর যদি তিনি যেতে না পারেন তিনি শেখ হাসিনা হবেন অথবা তার চেয়েও খারাপ হবেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লিহি অবরকেত